পরবর্তী সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন নির্বাচিত হয়েছিলেন এবং স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে ভূমিকা ছিল, তৎকালীন সময় উনি বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হয়েছিলেন। দীর্ঘ 9 বছর স্বৈরা শাসক শেখ এরশাদের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বে স্বৈরাচারী এরশাদ এদেশের গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিলেন। 2091 সালে বাংলাদেশে যে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের মানুষ তাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের রাষ্ট্র পরিচালনায় তার যে যোগ্যতা, দক্ষতা, সততা দেখিয়েছিলেন, বাংলাদেশের ইতিহাসে সেটা বিরল। বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমাদের সময় যেহেতু সংক্ষিপ্ত। বক্তৃতা করবেন আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা এবং প্রধান অতিথি আমাদের নেতা জনাব জাকির হোসেন সরকার এবং কুতুবউদ্দিন আহমেদ। সর্বোপরি আমি আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।